আজকে আমরা জানব জমির হিসাব, ডিসিমল বা ডিসেম বা ডিসিম এদের মধ্যে পার্থক্য কতটুকু এবং এক ডিসিমল বা এক ডিসেম বা এক ডিসিম কতটুকু জায়গা এ সম্পর্কে আজকে জানব। এক এক অঞ্চলে ডিসিমল, এক এক অঞ্চলে ডিসেম, এক এক অঞ্চলে ডিসিম বলে হয়ে থাকে। জমির পরিমাপ করার জন্য এই মাপগুলি জানা খুবই প্রয়োজন। এক ডিসিমল জায়গা কতটুকু আমরা আজকে জেনে নেই, এরপর জানবো এক ডিসিম কতটুকু জায়গা। তাহলে আমরা এখানে একটি প্লট অঙ্কন করি। প্লট অঙ্কনের মাধ্যমে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। এক ডিসিমল জায়গা, এটা যদি জমির প্রস্থ ধরি, প্রস্থ, এটা জমির দৈর্ঘ্য, এটা হলো ডিসিমল, এটা দৈর্ঘ্য, এটা প্রস্থ, এটা হলো ডিসেম। আরেকটা আরেকটি প্লট আঁকতে হবে। এটা দৈর্ঘ্য, এটা প্রস্থ, এটা হলো ডিসিম।
এই হলো হিসাব। তো এখন ডিসিমলের দৈর্ঘ্য কতটুকু হবে, ডিসিমের দৈর্ঘ্য প্রস্থ কত হবে এবং ডিসিমের প্রস্থ কতটুকু হবে, তিনটা তিন জিনিস আমরা একে তিনটা জিনিসকে আমরা এলোমেলো করে ফেলি জমি পরিমাপ করার সময়। আমরা জানি এক ডিসিমল জমি সমান সমান চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় বর্গ ফুট। তাহলে এখানে দৈর্ঘ্য হবে একুশ ফিট এবং দৈর্ঘ্য হবে একুশ ফিট। তাহলে আমরা ক্লিয়ার, এক ডিসিমল জায়গাতে প্রস্থ হবে একুশ ফিট, দৈর্ঘ্য হবে একুশ ফিট। আমি এখানে দৈর্ঘ্য পরিবর্তে এখানে এখানে প্রস্থ দিয়েছি, এখানে দৈর্ঘ্য দিয়েছি। আপনারা চাইলে এখানে দৈর্ঘ্য দিতে পারবেন, সমস্যা হবে না। সেম ডিসিমের ক্ষেত্রেও দৈর্ঘ্য একুশ ফিট হবে, একুশ ফিট বা একুশ ফুট হবে, প্রস্থ একুশ ফুট হবে এবং ডিসিমের ক্ষেত্রেও দৈর্ঘ্য হবে একুশ ফিট এবং প্রস্থ হবে একুশ ফিট। এই হলো সঠিক হিসাব ডিসিম, ডিসেম, ডিসিম এবং শতাংশ, সবগুলো একই জিনিস। আপনার এই জিনিসগুলি মনে রাখতে হবে। এক ডিসিমল জায়গা সমান সমান চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় বর্গ ফুট। আবার এক ডিসিমল জায়গা সমান সমান যদি লিঙ্কে হিসাব করেন তাহলে হবে এক হাজার বর্গ লিঙ্ক, এক হাজার বর্গ লিঙ্ক। তাহলে এক লিঙ্ক এক লিঙ্ক সমান সমান সেভেন পয়েন্ট নাইন ইঞ্চি। এই জিনিসগুলো আপনারা যদি মনে রাখেন তাহলে অবশ্যই জমি মাপার সময় আপনাদের উপকারে আসবে, কারণ জমির মাপের সময় অনেক জিনিসই আপনি জানা দরকার, না হলে আপনি জমি পরিমাপ করার সময় নানা রকম সমস্যায় পড়বেন এবং একজন একটু বেশি জমি নিয়ে নেবে, একজন একটু কম পড়বে, জমির হিসাব সঠিক পাবেন না।
তাহলে ডিসিমল, ডিসেম এবং ডিসিম এর মাঝখানে কোনো পার্থক্য নেই, সবগুলি চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় বর্গ ফুট যদি ফুটে হিসাব করেন। এমন অনেক জায়গা আছে যেখানে লিঙ্ক হিসাব করা হয়, ইঞ্চিতে হিসাব করা হয়। এখানে আমি এক লিঙ্ক সমান সমান দিয়ে দিয়েছি সাত পয়েন্ট হ্যাঁ সাত পয়েন্ট নয় ইঞ্চি। যদি একে ফিটে নেন তাহলে পাবেন এক লিঙ্ক সমান সমান জিরো পয়েন্ট ছয়ষট্টি ফুট। এটা এক লিঙ্কের হিসাব। এক লিঙ্ক সমান সমান সাত দশমিক নয় ইঞ্চি। সাত দশমিক নয় ইঞ্চিকে যদি আপনি বারো দিয়ে ভাগ করেন, সাত দশমিক নয় ইঞ্চি ভাগ বারো, তাহলে আসবে জিরো পয়েন্ট পঁয়ষট্টি এইট থ্রি। আমরা রাউন্ড ফিগারে ছয়ষট্টি দিয়ে রয়েছি, তাহলে এটা ফুট। এভাবে আপনারা জমির পরিমাপ করার সময় হিসাবগুলি বুঝে নেবেন।